আপনাকে বলতে পারিনি অনেক কথা, আপনাকে বলতে পারিনি আমি ঠিক কতটুকু আপনাকে ভালোবাসি। আপনাকে বলতে পারিনি সমুদ্রের পাড়ে আপনার কাছাকাছি দাঁড়িয়ে এক কাপ চা খাওয়ার ইচ্ছে ছিল খুব। আপনাকে বলতে পারিনি একদিন আমার আপনার চোখের অন্তরালে আমি নিজেকে খুঁজে পেয়েছিলাম, আপনার হাসিতে জন্মেছিল আমার হৃদয়ে নিখুঁত ভালোবাসা। আপনাকে বলতে পারিনি আপনাকে ছাড়া আমার সময় কাটে না, আমার শুধু আপনাকে লাগবে। আপনাকে বলতে পারিনি সহস্র রাত জেগে আপনাকে নিয়ে প্রতিবেদন লিখেছিলাম। আপনাকে বলতে পারিনি কোনো গভীর নিশাচর শীতের রাতে আপনার পা পা মিলিয়ে হাঁটা বাকি রাতে আপনাকে নিজের হাতে মুখে তুলে খাইয়ে দিতে চেয়েছিলাম। আপনাকে জ্বরের ঘরে একদিন ভালোবাসি বলতে চেয়েছিলাম। মাথা ব্যথার বাহানায় আপনার কোলে বাড়িয়ে দিতে চেয়েছিলাম মাথাটা। বৃষ্টির রাতে আপনার বুকটা অশ্রুজল হিসেবে চেয়েছিলাম। ঠান্ডায় জুবুথুবু অবস্থায় চেয়েছিলাম আপনাকে জড়িয়ে ধরতে। আহা মায়াবতী, পারলাম না। আপনাকে নিয়ে কত কিছু যে ভাবছি, সব ভাবনা আমার ভাবনায় রয়ে গেল। ফাল্গুন যায়, বসন্ত যায়, শীত যায়, মাস যায়, বছর যায়, আবার বছর ফিরে আসে, শুধু আপনি আসেন না। সেই পথ ধরে আপনি হারিয়েছেন, সেই পথে আমি অপেক্ষায় নিয়ে বসে থাকি। কত অচেনা অজানা মানুষ আসে, শুধু আপনি আসেন না। আহা আহা মায়াবতী, আপনার হারিয়ে যাওয়া পথে আমি বৃক্ষ হয়ে জনম জনম অপেক্ষা করব। আমার গা বেয়ে উঠবে কোনো স্বর্ণলতা গাছ, ডালে বাসা বাঁধবে কোনো নাম না জানা পাখি। ঝড়, বৃষ্টি, তুফান, সাইক্লো কত কিছু আমাকে আওলা জাওলা করে দিয়ে যাবে, তবু আপনার জন্য আমার অপেক্ষা ফুরোবে না।